হ্যালো সবাইকে, শুভ দীপাবলি। আজকে চলে যাচ্ছি দীপাবলিতে কালী পুজো দেখতে, যেহেতু উপোস করছি তো বিকেলের দিকে বের হয়ে যাচ্ছি। বিকেল না, অবশ্য সন্ধ্যা হয়ে গেছে। এখন কালী পুজো দেখতে চলে যাব। আসলে আপনাদেরও দেখাই, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো কি আর করা, যতক্ষণে আমরা এখান থেকে বের হতে পারলাম, তো আসেন যাই।
তো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এখানে এখন সন্ধ্যা সাড়ে ছয়টা। তো আমাদের এখান থেকে যাইতে প্রায় চল্লিশ মিনিট লাগে। পুজোর এখানে যাইতে যাইতে অন্ধকার হয়ে যাবে, এ তো অলরেডি অন্ধকার হওয়া শুরু করছে। তো গাড়ির মধ্যে বোরিং ফিল করতেছিলাম, যেহেতু অন্ধকার হয়ে গেছে চারদিকে। তবে আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে এই সময়। আকাশ দেখতে দেখতে হাওয়ে ধরে আমরা চলে আসলাম পুজোর জায়গায়, মন্দিরে। এই তো এটা মন্দির প্রাঙ্গণ, দেখেন রাতের বেলায় মন্দির কি সুন্দর দেখাচ্ছে। আজকেও প্রচুর লোকজন এসেছে। আমরা এখন মন্দিরে ঢুকে পড়বো। পুজো অলরেডি বসে গেছে পুজোতে। তো মন্দিরে ঢুকতে প্রথমেই দীপাবলির শুভেচ্ছা জানিয়ে একটা মায়ের মূর্তি রাখছে এখানে, ফটোশুটও করতেছে সবাই। তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। দেখি পুজোতে বসে গেছে ঠাকুর মশাই, লোকজন আসা শুরু করছে, তখন আসতেছে অলরেডি অনেকজন এসে গেছে। তো আসেন পূজা দেখতে থাকি। তারপর পুজো কিছুক্ষণ দেখে চলে গেলাম যেখানে চাঁদা নিতেছে পুজোর জন্য, ওইখানে গিয়ে আমরা কিছু দিলাম। তারপর আবার বসে পড়লাম পুজো দেখতে। পুজো দেখতে এসে অনেকে এখানে অনেকের সাথে পরিচিত হয়েছিলাম, তো অনেকের সাথে দেখা হয়েছে, আবার আবার আলাপ আলোচনা, অনেক পুরনো বন্ধুদের সাথে আবার দেখা হলো। তো এরপর দেখতে পেলাম সবাই ডোল বাজাচ্ছে, ওইখানে কয়েকজন মিলে নাচ করতেছে। তো এদিকে পুজো হচ্ছে, এদিকে ডোল বাজাচ্ছে, ডোলের তালা তালে কয়েকজন নাচ করতেছে। আমি আবার এটা একটু নিলাম, নিয়ে আবার তাকাচ্ছেন আমার দিকে যে ভিডিও করতেছি এটা দেখে। ওনারা এত সুন্দর নাচ করতেছে দেশের মতো, একটু না নিলে হয়। এদিকে পুজোর তালে ডোলের তালে আমার উজ্জ্বমণিও নাচ করা শুরু করে দিছে, সেও এখানে লাফালাফি শুরু করে দিছে, সাথে উদ্দেশ্য ছিল, সেও কিছু বন্ধু পেয়ে গেল এখানে। দেখি সেও খুব সুন্দর নাচ করতেছে। আমরাও স্বাভাবিক বন্ধুদের সাথে কথা বলতেছি, তাদেরও বন্ধু হয়েছে নতুন নতুন, এরাও লাফালাফি করতেছে। সবাই একসাথে মিলিত হলে যা হয় আর কি, পুজোতে তো সবার সাথে দেখা হয়, মিলিত হয় একসাথে, গল্প গুজব হয়।
এই মন্দিরটা এত সুন্দর, উপরের কারুকাজগুলি হাতির কারুকাজ দেওয়া খুব সুন্দর লাগতেছিল দেখে, যদিও মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে না। এরপর আমরা প্রদীপ জ্বালাতে চলে গেলাম। এখানে মাকে প্রদীপ দেখানো হবে, তো সবাই ও প্রদীপ জ্বালাবে যারা উপোস করছে। তো আমিও জ্বালিয়ে দিলাম প্রদীপ, মাকে প্রদীপ দেখালাম। প্রতি পরিবারের থেকেই একজন একজন করে যাচ্ছে, বা চাইলে সবাই যাইতে পারে। তো এখানে Diwali লেকে খুব সুন্দর করে একটা ব্যানার রাখছে, সবাই ওখানে ফটোশুট করতেছে। তো আমরাও এখানে একটা ফটো করে নিলাম, যেহেতু সবাই করতেছে। এরপরে হচ্ছে মায়ের aroti শুরু হয়েছে ওদিকে, তারপর মায়ের আরতির প্রদীপের তাপ নিচ্ছে সবাই। তো আমরাও তাপ নিয়ে নিলাম, সবাই যেহেতু নিচ্ছে। এক ওই ঠাকুর মশাই aroti করতেছে, এদিকে ডোল বাজাচ্ছে, আরতির সময় তো ডোল বাজানো লাগে, বাজনা বাজতেছে। আসলে মন্দিরে গেলে দেহ মন সবই পবিত্র হয়ে যায়, একটা আলাদা শান্তি কাজ করে মনের মধ্যে। তো আমরা চেষ্টা করি আমাদের কালচারগুলি আমাদের সন্তানদের দেওয়ার জন্য। এখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল বিল্লপত্র নিয়ে নিলাম, সবাইকে দিয়ে দিল। এখন পুষ্পাঞ্জলি দেওয়া শেষ, সবার থেকে ফুল বেলপত্র নিয়ে মায়ের চরণে রেখে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছে। তো এখানে দিয়ে দিলাম ট্রেতে, কারণ এগুলি নিয়ে আবার মায়ের চরণে দেবে। এরপরে শান্তির জল, সবার মাথায় শান্তি জল ছিটানো হচ্ছে যাতে শান্তি বিরাজ করে, সবার হৃদয় পবিত্র হয়ে যায়। তো শান্তির জল নিয়ে প্রণাম করে এখন ঠাকুর মশার থেকে শান্তির জল আর চরণামৃত আর যজ্ঞের ফোঁটা নেব। এই তো এগুলি নিয়ে এখন তারপর আমাদের পুজো তো শেষ। চরণামৃত নিয়ে আমি আমার উপোস ভঙ্গ করলাম। তারপর যাব prasad নিতে, যেহেতু prasad দিয়ে ফেলতেছে ওদিকে, তো এসে prasad নিয়ে নিলাম। প্রথমে ফল prasad ছিল, তারপর ভোগের prasad। তো সবাই এখানে prasad নেওয়ার জন্য বসে পড়ছে, রাতও অনেক হয়ে গেছে ততক্ষণে। দেখেন prasad ছিল খুবই সুস্বাদু, খুব সুন্দর prasad ছিল। ছিল বাসন্তী পোলাও, ডাল, পনিরের তরকারি, চাটনি, মিষ্টি, অনেক কিছু দিয়েছে। আবার ওদিকে ফলের prasad ছিল, মিষ্টি ছিল। prasad ছিল একদম অমৃত, কি বলবো, সুস্বাদু।
এক রাত হয়ে গেছে, আসুন এখন যাওয়া যাক বাসায়।
তো সবাইকে শুভ দীপাবলির আবারও শুভেচ্ছা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকুন, বাই।